প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ssc physics third chapter অর্থাৎ বল অধ্যায় থেকে চট্টগ্রাম বোর্ড 2025-এ কপিকল সংক্রান্ত একটা সৃজনশীল প্রশ্ন আসছে। দেখো, এখানে তারা একটা কপিকলের সিস্টেম দেখাইছে, এটা সুতা, এটাও সুতা। তারা চারটা পয়েন্টের কথা বলছে, A point, B point, C point, D point. D পয়েন্টে যে সুতাটা ভূমিতে আটকানো আছে, অর্থাৎ বাঁধনযুক্ত অবস্থায় আছে। বি পয়েন্টের ভর, অর্থাৎ এখানে যে বস্তুটা রাখা আছে তার ভর 1.5 কেজি। বি পয়েন্টে যে বস্তু আছে তার ভর 16 কেজি। সি একটা পয়েন্ট। এই যে এ বিন্দুর ভূমি থেকে যে উচ্চতাটা সেটা হলো 50 মিটার। ডি বিন্দুতে সুতার বাঁধন দেওয়া আছে, ভূমিতে আটকানো ডি বিন্দুটা। ডি বাঁধন খুলে, অর্থাৎ এই বাঁধনটা খুলে এ বস্তুর গতিশক্তি বের করা হলো। আমাদের প্রথম প্রশ্ন, ডি বাঁধন থাকা অবস্থায় এ বস্তুর বিভব শক্তি কত হবে? দেখো, আমি যদি শুরুতে তোমাদের কিছু কথা বলি, ধরে নাও এটা এ বস্তু ভূমি থেকে কতটুকু উপরে আছে? 50 মিটার। এই বস্তুটা কোনো কিছুর সাথে যদি আটকানো না থাকে, তাহলে বস্তুটাকে যদি আমরা ছেড়ে দেই, বস্তুটা মুক্তভাবে পড়বে। এই ক্ষেত্রে ত্বরণ হবে কত আমার? জি। সেই কন্ডিশনে এ বস্তুর বিভব শক্তি হচ্ছে হলো আমার এমজিএইচ। কিন্তু এ বস্তুটাকে একটা সুতার সাহায্যে বি বস্তুর সাথে সংযুক্ত, তার মানে এ বস্তুর যে কার্যকর ত্বরণ নিচের দিকে, টোটাল ব্যবস্থার কার্যকর ত্বরণ, অর্থাৎ টোটাল ব্যবস্থাটা যদি নিচের দিকে এ ত্বরণে গতিশীল হয়, তাহলে এ বস্তুর কার্যকর ত্বরণ হবে এ। সেই কন্ডিশনে এ বস্তুর বিভব শক্তি, এ বস্তুর বিভব শক্তি সেটাকে বলতে পারি আমরা MAH। এখন এইখানে যে আমি জি কেন লিখি নাই সেটা কিন্তু আমি তোমাদের শুরুতেই বলে দিছি। তাহলে এখানে এ হবে কোনটা? এ বস্তুর নিচের দিকে যে কার্যকর ত্বরণ, সেই ত্বরণটা হচ্ছে হলো আমার এ। আর ভূমি থেকে কতটুকু উপরে আছে সেটা তো আমরা জানি, এ বস্তুর ভরও তো দেওয়া আছে। তাহলে আমার কার্যকর ত্বরণটা বের করতে হবে। এই ব্যবস্থাটাই আমি একটু এই পাশে আঁকবো।
এটা হলো আমার এ, এটা হলো আমার বি। এ বস্তুর ভর ধরলাম আমি M1 16 KG, B বস্তুর ভর ধরলাম আমি M2, সেটা হলো 1.5 কেজি। ডি বাঁধন থাকা অবস্থায় এ বস্তুর বিভব শক্তি। তাহলে দেখো যে এই যে M1, এ বস্তুর ভর হলো আমার M1, ওজন কাজ করে কোন দিক? নিচের দিক, M1G। B বস্তুর ভর হলো 1.5 কেজি, ওজন কাজ করে নিচের দিক, M2G। তাহলে এই টোটাল ব্যবস্থাটা, নিচে আরো আছে, টোটাল ব্যবস্থা কোন দিকে গতিশীল হবে? যার ভর বেশি সেই দিকে। তাহলে টোটাল ব্যবস্থা এই দিকে গতিশীল হচ্ছে এ ত্বরণে। এবার দেখো এ বস্তু আর বি বস্তু একটা সুতার মাধ্যমে সংযুক্ত, তাহলে বি বস্তুর উপর কপিকল কর্তৃক একটা সুতার টান হবে উপরের দিক, সেটা হলো আমার টি। আবার এ বস্তুর উপর কপিকল কর্তৃক সুতার টান হবে কত? আমার টি, কারণ একই সুতা, সেখানে টান একই হবে। তাহলে কন্ডিশনটা আমার কি হচ্ছে? টোটাল ব্যবস্থাটা এই দিকে গতিশীল। তাহলে এই দিকে যদি গতিশীল হয়, এ বস্তুর উপর দুইটা বল, একটা হলো ওজন নিচের দিক, আর একটা সুতার টান উপরের দিক। ওজন বড়, সুতার টান ছোট, যে কারণে এই বস্তুটা কোন দিকে আসবে? নিচের দিক। তাহলে আমি লিখতে পারি M1G greater than T, সুতরাং কার্যকর বল M1G minus T M1A। ওজন থেকে যদি আমি টি বাদ দেই, তাহলে এ বস্তুর যে কার্যকর বল আমরা সেটা পেয়ে যাব। ঠিক সেমভাবে দেখো বি বস্তুটা কোথায়? উপরের দিকে যাচ্ছে, আর ওজন কাজ করে কোন দিক? নিচের দিক, সুতার টান উপরের দিক। তাহলে টান অবশ্যই বড়, কারণ বি বস্তু উপরের দিকে যাচ্ছে। তাহলে বলতে পারি T greater than M2G, তাহলে T minus M2G equal M2A। অর্থাৎ এই সমীকরণ আর এই সমীকরণকে যদি আমি যোগ করি তাহলে টি টি উঠে যায়, থাকে কি আমার M1G minus M2G, M1 plus M2A। সুতরাং A equal M1 minus M2 G by M1 plus M2। তাহলে ডি বাঁধনটাকে যদি আমরা খুলে দেই, এ বস্তুর কার্যকর ত্বরণ হবে এটা। সেই ত্বরণের মাধ্যমে এ বস্তুর বাঁধনযুক্ত অবস্থায় বিভব শক্তি আমরা পেয়ে যাব।
তাহলে দেখো এম কার, এ বস্তুর 16, এ বলতে এ বস্তুর কার্যকর ত্বরণ এটা, M1 16, M2 1.5 by M1 plus M2 into কত, অভিকর্ষ ত্বরণ 9.8, এইচ ভূমি থেকে কতটুকু উপরে আছে 50। এইখান থেকে ক্যালকুলেশন করে এ বস্তুর যে বিভব শক্তি সেটা আমরা পেয়ে যাব 6496 জুল। তাহলে এ বস্তুর বিভব শক্তি পেলাম আমরা 6496 জুল। তাহলে একটু আমরা সাইডে লিখে রাখি 6496 জুল। এখন পরবর্তী প্রশ্নটা আমরা সমাধান করব। ডি বাঁধন না খুলে সি বিন্দুতে সুতা কেটে দিলে এ বস্তুটি অপেক্ষাকৃত বেশি গতিশক্তিতে ভূমিতে আঘাত করবে কিনা। তাহলে আর একটা কন্ডিশন কিন্তু আছে। আর একটা কন্ডিশন কি? ডি বাঁধন খুলে এ বস্তুর গতিশক্তি বের করা হলো। অর্থাৎ ডি বাঁধন যদি আমরা খুলে দেই, এই এ বস্তুটা ভূমিতে কত গতিশক্তিতে আঘাত করবে আমরা প্রথমে সেটা দেখব। তাহলে আমি লিখলাম ডি বাঁধন খুলে এ বিন্দুতে বস্তুটির বিভব শক্তি, এ বিন্দুতে যে পরিমাণ বিভব শক্তি থাকবে সেই পরিমাণ গতিশক্তি কোথায় হবে? ভূমিতে আঘাত করা পূর্ব মুহূর্তে। তার মানে এ বিন্দুতে যে পরিমাণ বিভব শক্তি আছে ভূমিতে আঘাত করবে সেই পরিমাণ গতিশক্তি নিয়ে। অথবা আমরা বলতে পারি আঘাতপ্রাপ্ত গতিশক্তি ইকুয়াল এ বিন্দুর বিভব শক্তি। অথবা আমরা আর একটা কথা বলতে পারি, ভূমিতে আঘাতপ্রাপ্ত মানে যে শক্তি নিয়ে সে ভূমিতে আঘাত করবে সেই গতিশক্তি এ বিন্দুর হারানো বিভব শক্তি। তাহলে সেটা কত হইতেছে? 6496 জুল। তার মানে মূলত মেন বিষয়টা হলো কি, ডি বাঁধন খুলে, অর্থাৎ ডি বাঁধন যদি আমরা খুলে দেই এ বস্তুটা 6496 জুল গতিশক্তি নিয়ে ভূমিতে আঘাত করবে। ফার্স্ট কন্ডিশন, এটাকে লিখলাম আমরা K1, 6496 joule. এবার আবার উদ্দীপকটা আমরা পড়ব, ডি বাঁধন না খুলে, তার মানে ডি বাঁধনটা খোলা হয় নাই। সি বিন্দুতে সুতা কেটে দিলে, এইখান থেকে সুতা কেটে দিলাম, এ বস্তুটি অপেক্ষাকৃত বেশি গতিশক্তিতে ভূমিতে আঘাত করবে কিনা। তাহলে সি বিন্দুতে যদি আমরা কেটে দেই, সুতাটা কেটে দেই, তাহলে এ বস্তুটা মুক্তভাবে নিচের দিকে পড়বে, মুক্তভাবে নিচের দিকে পড়বে। সেই কন্ডিশনে এইখানে তার বিভব শক্তি, ওই বিভব শক্তি নিয়ে এখানে কি হবে, সে আঘাত করবে। অর্থাৎ এখানে যে পরিমাণ বিভব শক্তি সেই পরিমাণ গতিশক্তি নিয়ে সে ভূমিতে আঘাত করবে। তাহলে আমরা বলতে পারি ডি বাঁধন না খুলে এখানকার বিভব শক্তি আর ভূমিতে আঘাতপ্রাপ্ত গতিশক্তি একই। তাহলে আমরা লিখতে পারি MGH, M বলতে কার, এ বস্তুর 16, জি এর মান 9.8, এইচ এর মান 50, 16 into 9.8 into 50, 7840 joule. D বাঁধন না খুলে সি বিন্দুতে সুতা কেটে দিলে এ বস্তুটি অপেক্ষাকৃত বেশি গতিশক্তিতে ভূমিতে আঘাত করবে কিনা। বাঁধন না খুলে যদি কেটে দেই শক্তি কি বেশি, বাঁধন যদি খুলে দেই গতিশক্তি কম, K2 greater than K1। তার মানে আমরা বলতে পারি ডি বাঁধন না খুলে সি বিন্দুতে সুতা কেটে দিলে এ বস্তুটি অপেক্ষাকৃত বেশি গতিশক্তিতে ভূমিতে আঘাত করবে।